নমস্কার।
নমস্কার, নমস্কার। Good morning YouTube.
সুপ্রভাত, সুপ্রভাত।
সবাইকে আজকের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই একটু বসলাম <clears throat> চা নিয়ে দুজনে মিলে একটু চা খাই আর আপনাদের সঙ্গে একটু গল্প করি।
আজ 23শে মার্চ, 9 চৈত্র, চৈত্র মাসের 9 তারিখ রবিবার সকালবেলা
বেশ ঠান্ডা আছে।
এই এক কাপ চা নিয়ে বসেছি।
হুম।
পাখা চলছে না কিন্তু, সকালবেলা ঠান্ডা ঠান্ডা ভাব।
হুম, বেশ ঠান্ডা।
ওই শীত আসার সময় বা শীত চলে যাওয়ার সময় যে ঠান্ডাটা থাকে সে তেমন একটা ঠান্ডা, ভালো, ওয়েদারটা খারাপ না।
হুম।
তো গতকাল তো প্রায় প্রত্যেকের বাড়িতে বৃষ্টির জন্য খিচুড়ি হয়েছে, আজকে তো আর খিচুড়ি হবে না।
না।
আজকে দেখা যাক আজকে কী হয়।
হুম।
এই সকালে নিশ্চয়ই আপনারা সবাই এক কাপ চা নিয়ে বসেছেন বা বসবেন, আমরা বসে পড়েছি, 7:30টাও বাজে।
হুম। <clears throat> আজকে আপনাদের জন্যই কিন্তু আমরা এই জায়গাটায়, মানে না হলে সত্যি কথা এত মানুষের ভালোবাসা পাচ্ছি, যার জন্য মানে ছেড়ে দেবো ছেড়ে দেবো করেও ছাড়তে পারছি না। যে এত মানুষের ভালোবাসা পাচ্ছি যে মানে আমাদের ভাবার বাইরে, <clears throat> যার জন্য এই জায়গাটা এখনো আছি।
দেখি লড়াই করে যাই, কোথায় শেষ দেখি।
সেই সেই সেই।
কর্ম করে যাও, ফলের আশা করো না, চালিয়ে যাই। আপনারা সঙ্গে থাকুন, অবশ্যই আপনারা তো সঙ্গেই আছেন, সঙ্গেই থাকবেন।
<clears throat>
না তো এই বুড়ো বয়সে আমার এখানে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে, ম্যাক্সিমাম স্কুল কলেজের ছেলেমেয়েরা,
হুম হুম। মানে ওরা ওরা সত্যি কথা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, আমি বারবারই ওরা যখন আসে তখন বলি যে তোমরা দাদুকে এত, দাদু জেঠু কাকু এত পছন্দ করে আর এত সুন্দর সুন্দর কমেন্ট করে, মানে মন ভরে যায় একেবারে।
কলেজের ছেলেমেয়েরা, স্কুলের ছেলেমেয়েরা,
হ্যাঁ, ওরা খুব ইয়ে করে তোমাকে।
কেউ গভর্নমেন্ট কলেজে পড়ে, কেউ প্রাইভেট কলেজে পড়ে, হ্যাঁ, কেউ হোস্টেলে থাকে, বাড়ি ছেড়ে এসে হোস্টেলে আছে। সবাই আমার সঙ্গে আছে, খুব ওতপ্রোতভাবে জড়িত আছে।
আর শুধু বলে দাদু তুমি চিন্তা করবে না, আমরা তোমার সঙ্গে আছি। মানে এটা শুনলেই যেন ভেতর থেকে একটা মানে।
বড়রা তো বলেই, মানে আপনারা যেমন বলছেন ওরাও কিন্তু বলে।
হুম হুম।
মানে আমাদের ধারণা ছিল না এখনকার দিনে ছেলেপিলেরা, না একদম বাজে কথা, এখনকার দিনে বাচ্চারা অনেক ভালো, অনেক ভালো, তাদের মেন্টালিটি খুব সুন্দর।
হ্যাঁ, সত্যি ভালো।
দাদু এই বয়সে এটা করছেন, নিশ্চয়ই সময় কাটাবার জন্য করছেন বা অন্য কোনো অসুবিধা আছেন, করুন, আমরা আপনার সঙ্গে আছি।
হুম।
সাহস করে তো বলে, এইটুকুই তো পাওনা।
এটাই এটাই তো পাওনা আমাদের কাছে। <clears throat>
এই সকালবেলায় এই এক কাপ চা নিয়ে,
হ্যাঁ, সবসময় সময় হয় না। ও হয়তো আরো আগে ওঠে, আমি এত তাড়াতাড়ি অত।
কেন এখানে দেখবেন দুজনের মধ্যে ভিডিও খুব কম।
হ্যাঁ, দুজন।
দুজনের মধ্যে বসেছি, সবাই বলে দুজনে খেতে, আর দুজনে বলে যদি খাই না এই মুখটাই দেখা যাবে, নিচের পোর্শনটা দেখা যায় না, মানে খাওয়ার টেবিলটা দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে।
যার জন্য দুজনে মিলে খাওয়া সম্ভব না। কেমন? এইটুকু অন্তত যারা বলেন তারা অন্তত এইটুকু শুনবেন যে দুজনে মিলে যদি বসি তো দুজনে মুখের কথাটাই হবে, খাওয়াটা আর হবে না। তাহলে খাওয়ার ছবিটা আর দেখাতে পারবো না।
হুম
আর আমার চ্যানেলটাই খাওয়ার। 31শে জানুয়ারি মা আমাদের ছেড়ে চলে গেছে, আর আজকে হচ্ছে 9 মার্চ, মানে ফেব্রুয়ারি মাস ফুল, না না ফেব্রুয়ারি মাসের 12 তারিখ পর্যন্ত আমি গ্রামের বাড়িতেই ছিলাম। ফেব্রুয়ারি মাসের 12 আর মার্চ মাসের এখনও 12 হয়নি, মানে এক মাসও হয়নি আমরা বাড়ির থেকে এসেছি। কিন্তু আগে হয়তো সকালবেলা কী হতো বলুন তো, সকালে ঘুম থেকে উঠেই গ্রামের বাড়িতে ফোন করতাম, মায়ের মা কেমন আছে, প্রথম কথাটাই ছিল মা কেমন আছে।
হুম।
হ্যাঁ, যে ভাইকে ফোন করতাম সে ভাইও এখন তার শরীরটা খারাপ, হ্যাঁ তার ফোনটাও এ হয়ে গেছে। যাই হোক তাকে ফোন করি, কিন্তু আগে সেই তাগিদাটা আর নেই। তাই বুঝি যে মা বাবা সত্যিই মাথার উপর ছাতা, বা বটগাছ, ছাতা না বটগাছ। এখন ওই যে গ্রামের বাড়িতে যাওয়া বা নিজের বাড়িতে যাওয়া, নিজের বাড়ি বলতে কি গ্রামের বাড়ি, সবাইয়ের বাড়ি, আমারও যেমন আমার ভাই বোনেরা সবাইয়েরই বাড়ি ওইটা। এখন সে যাওয়ার সে তাগিদটা আর অনুভব করি না, সে তাগিদটা আর নেই। কেন ঘরের মধ্যে ঢুকেই মা যে
মা ধরো ক বছর ধরে উনি কিন্তু ভুগছেন, কিন্তু যাবে, মানে যাবে কোনো সময় আমি ভাবিনি। হ্যাঁ, শরীর খারাপ হয়, আমরা কতবার এরকমও দিন গেছে যে ও মানে আগে গেছে, শরীর খারাপ শুনেছে, গেছে গিয়ে মাকে দেখেছে, একটু মা সুস্থ হয়েছে, তখন বেরিয়ে এসছে, অর্ধেক রাস্তা দিয়ে আবার ছুটে বাড়িতে চলে গেছে। হুম, ফোন করেছে ছোট ভাই যে শিগগিরই আয়, মার অবস্থা ভালো না, আবার সেই অর্ধেক রাস্তা দিয়ে ছুটে চলে গেছে।
আরে মানে সবচেয়ে কী হলো জানেন তো, আমি বাড়িতে গেলাম মার শরীর খারাপ শুনে, ঠিক আছে মা তারপর ঠিকঠাক হয়ে গেল।
হুম।
তারপর দিন ওই ছোটো ভাই আমাকে তার গাড়ি করে তুলে নিয়ে এসে আমাকে বাসটা তুলে দিয়ে গেল, বাসটা থামিয়ে বাসটা তুলে দিয়ে গেল ভোরবেলা। আমি বসিরহাটে মানে বাদুড়ের থেকে বাসটা অর্ধেক রাস্তায়ও আসিনি, 1 ঘন্টা বাসে আছি, 1 ঘন্টা 1 ঘন্টা 10 মিনিট বাসে উঠে এসছি। সকালবেলা ফাঁকা রাস্তা, 5টার বস, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ফোন বাজলো। ছোটো ভাই, ওই ছোটো ভাই আমাকে কাঁদতে কাঁদতে বলছে তুই নেমে চলে আয়। তাহলে যখন একটা লোক আমি বাড়ির থেকে বেরিয়ে এলাম, সে তুলে দিয়ে গেল, সেই এসে বলছে যে তুই চলে আয়, তখন কি মনে করবেন?
যাই হোক, গিয়ে দেখলাম আমার সমস্ত ভাই বোন গিয়েও, সমস্ত ভাই বোন আমরা গেলাম কিন্তু কলকাতার মধ্যে, এবং সবাই, আমি কিন্তু বাসে করে যাচ্ছি, ওরা আমার পাশ দিয়েই চলে গেছে, আমি জানি না। আমার যাওয়ার আগে আমার ভাই বোনরা আর সমস্ত ভাই বোনেরা, কলকাতা ভাই বোনেরা সব পৌঁছে গেছে। যাই হোক, মা আবার সেই যাত্রাও বেঁচে গেছিলো। এবার যখন গেল কারুকে ডাকার সময় দেইনি, ঘুমের মধ্যেই মা চলে গেছে। এই যে মা মা বলছি, এটা থাকা না থাকার মধ্যে ডিফারেন্সটা যে কত। মা বাবা যাদের আছে
সত্যি কথা। <clears throat>
হারাবেন না, সবাই থাকে না।
যখনই শরীর খারাপ করতো না, সত্যি তাই, না,
ভগবানকে তো আমরা দেখতে পাই না, ভগবানকে কি আমরা দেখতে পাই? তা মা বাবার থেকে ভগবান কিন্তু পৃথিবীতে আর কেউ বড় হয় না।
যখন শরীর খারাপ করতো খুব, তখন ওই যে বলতো নবমা আর পাচ্ছি না, এরকম বলতো। <clears throat> আর আমি বলতাম ওমা এরকম বললে হবে, এতগুলো এতগুলো মানুষ সবাই মা বলে ডাকে আপনাকে, তা আপনি চলে গেলেন, মা ডাকার লোক থাকবে।
যাই হোক, মানে মার কথা বলতে গেলে কিন্তু এমনি চোখ ফেটে জলই এসে যায়। যাদের আছে যত্ন করে রেখে দিন, হারাবেন না। আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, আমার মাকে আমরা কিন্তু প্রত্যেকটা ভাই বোন ভীষণভাবে ভালোভাবে রাখতো, প্রত্যেকেই রেখে দেয় নিশ্চয়ই তার বাবা মাকে। আর অতি শিক্ষিতরা, অতি পয়সাওয়ালারা তারাই বৃদ্ধাশ্রমে পাঠায়, গরিবেরা কোনোদিন মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর কথা চিন্তাও করে না।
ঠিক আছে।
এটুকু আমার জ্ঞান বুদ্ধি আছে, যা কিছু করে তারাই করে। সবচেয়ে বেশি শিক্ষিত ঘরে, অতি শিক্ষিতের ঘরে ডিভোর্স বেশি, আর অতি শিক্ষিত অতি বড়লোকের ঘরে মা বাবাদের বৃদ্ধাশ্রমে পাঠানো হয়। নিম্ন মধ্যবিত্ত বা গরিবেদের ঘরে মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠানো হয় না, তারা আঁকড়ে ধরে থাকে।
হুম, সত্যি কথা, যতই বয়স হোক আর যাই হোক, তবুও মা তো মানুষটা যে এই যে আমাদের <clears throat>
জানেন, বাড়িতে গেছি, উঠতে পারে না, সে শুয়ে শুয়ে ওই শুয়ে সমস্ত মাথা খুব ভালো ছিল, ব্রেন খুব কাজ করতো।
হ্যাঁ, এইটাই একটা ইয়ে ছিল।
হ্যাঁ, যে ধরো লুঙ্গি কি দিল না এখনও তোকে?
হ্যাঁ।
আমরা হয়তো যাওয়ার সময় ব্যাগে লুঙ্গি নিয়ে গেছি, কোনো ভাই বউ, ওখানে একটা ভাই বউ থাকে আর কি, লুঙ্গি দেয়নি তোকে এখনও চা দেয়নি, হয়তো যেমন চা খাওয়া হয়ে গেছে মা হয়তো খেয়াল করিনি, হয়তো মা ওই সময় পাশ ফিরে ঘুমোচ্ছিল, তো কখন এসছিস এখনও লুঙ্গি দেয়নি, এই মাছ আনতে বলবি, ওদের কলকাতায় অমুক হয় না, অমুক মাংস আনতে বলবি, মাছ আনতে বলবি, এই কোথায় কে বলবে আর? আর কেউ বলার নেই, বুঝেছেন? যার জন্যে ওই আড়বেলে যাব নামক জায়গাটি যেতে আর ওই সব কথা মনে করলে ইচ্ছেও করে না। যাই হোক, বড্ড নিজেদের কথা বলে ফেললাম, এইটুকু বলি, সবাই তার নিজের বাবা মাকে খুব যত্ন করে, খুব যত্ন সহকারে রেখে দেবেন।
হুম।
ভগবানকে তো ভগবানকে দেখা যায় না, কিন্তু মা বাবার থেকে ভগবান বড় ভগবান আর কেউ পৃথিবীতে নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো কাটুক আজকে আপনাদের দিনটা।
<clears throat>
নমস্কার।
নমস্কার।